ভাতের পাতে যদি একটু মাছ না থাকে তাহলে যেন বাঙালির খাওয়াটাই অসম্পূর্ণ থেকে যায়। মাছ যদি হয় মনের মতন রান্না, তাহলে অন্য সব পদ ফেলে বাঙালি শুধু এই মাছ দিয়েই খেয়ে উঠতে পারে। নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে সেই রকমই একটা মৌরলা মাছের রান্না আপনাদের সাথে শেয়ার করব। আর এই রান্নাটা কিন্তু আমার মায়ের রেসিপিতেই রান্না করব। খুবই সিম্পলভাবে ভীষণ সুস্বাদু এই মাছের রেসিপিটা ছোটোর থেকেই কিন্তু আমার মাকে করতে দেখেছি। আর এই মাছ দিয়ে এক থালা গরম ভাত খেয়ে ওঠা যায়। যারা খুব বেশি রিচ খাবার খেতে অপছন্দ করেন, খুব সামান্য তেল মশলাতে খুব সাদাসিধাভাবে এই মাছের রেসিপিটা তৈরি করলে খেতে দুর্দান্ত লাগে। বানাবো আজকে মৌরলা মাছের তেল ঝাল। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে নিয়ে নিয়েছি মৌরলা মাছ। সবার প্রথমে যেটা করতে হবে, মাছের মধ্যে লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে নিতে হবে। মৌরলা মাছ যেহেতু খুবই নরম মাছ, তাই এই মাছের মধ্যে লবণ হলুদ মাখানোর সময় একটু আলতো হাতে মাছগুলোকে লবণ হলুদ মাখাতে হবে, যাতে মাছগুলো নষ্ট না হয়ে যায়। খুব ভালো করে মাছগুলোর মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেওয়ার পর মিনিট পাঁচেক মাছগুলোকে রেখে দিতে হবে, যাতে করে মাছের মধ্যে লবণটা ভালো করে ঢুকে যায়। 5 মিনিট পর রান্নাটা শুরু করব। সবার প্রথমে কড়াইতে সর্ষের তেল গরম করব। আর আজকের রান্নাটা কিন্তু সর্ষের তেলেই হবে। খুব ভালো করে কড়াই গরম করে নেওয়ার পর তেলটাকেও আমাদের খুব ভালো করে গরম করে নিয়ে গরম তেলটাকে কড়াইয়ের চারিদিকে মাখিয়ে নিতে হবে। এবার অল্প করে করে মৌরলা মাছ গরম তেলে দিয়ে একদম হাই ফ্লেমে রেখে মাছগুলোকে ভাজতে হবে। এইভাবে যদি ছোটো মাছ আমরা ভেজে নিই, মাছ কিন্তু ভাঙবে না। দেখুন, আপনারা একটু লক্ষ্য করে দেখবেন কি করে আমি মাছগুলোকে ভাজছি। হাই ফ্লেমে রেখে মাছগুলোকে ভাজছি। খুব ভালো করে তেলটাকে গরম করে নিয়েছি। মাছের একটা পাশ হয়ে গেলে খুব আলতো হাতে মাছগুলোকে উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একটা মাছও কিন্তু কড়াইয়ের গায়ে লেগে যায়নি আর একটা মাছও কিন্তু ভেঙে যাচ্ছে না। খুব সুন্দরভাবে কিন্তু মাছগুলোকে এইভাবে ভাজলে ভেজে নেওয়া যায়। এই মাছগুলোকে ভেজে নেওয়ার পর বাকি মাছগুলোকেও ঠিক একইভাবে আমি ভেজে নেব। মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে এইভাবে একটু ছড়িয়ে দিচ্ছি আর মাছগুলো ভাজা হতে থাক। ততক্ষণ আজকে মাছে দেওয়ার জন্য নিয়ে নিয়েছি একটা বেগুন। বেগুনটাকে কেটে নেব।
একটু নরম দেখে, কচি দেখে বেগুন এই মাছে যদি আপনারা দেন তাহলে কিন্তু খেতে বেশি ভালো হবে। এখন বাজারে বেশ এইরকম কচি বেগুন পাওয়া যায়, তাই চেষ্টা করবেন একটু এইরকম নরম আর কচি বেগুন দেওয়ার। বেগুনগুলোকে বেশ একটু বড় টুকরো করে কাটছি, খুব বেশি কিন্তু ছোট করে এই রান্নার জন্য বেগুনকে কাটবো না, তাহলে বেগুনগুলো গলে যাবে। দেখুন বেশ বড় টুকরো করে বেগুন কেটে নিয়েছি, আর নিয়েছি একটা আলু। আলুটাকেও কিন্তু বেশ বড় টুকরো করে কেটে নিয়েছি। এবার আলু বেগুনকে কেটে নেওয়ার পর ধুয়ে নিয়েছি, আর এই আলু আর বেগুনের মধ্যে একটু লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি, যাতে করে আলু বেগুনটা খুব ভালো করে নরম হয়ে যায় আর আলু বেগুন ভাজতে আমাদের সময়টা কম লাগে। খুব বেশি লবণ হলুদ দেওয়ার দরকার নেই, সামান্য লবণ হলুদ মাখিয়ে আলু বেগুনটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে মাছগুলোও কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। ভেজে নেওয়া মাছগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই লবণ হলুদ মাখিয়ে নেওয়া বেগুনগুলোকে প্রথমে ভেজে নেব। লবণ আর হলুদ মাখিয়ে নেওয়ার ফলে বেগুনগুলো বেশ নরম হয়ে গেছে। খুব অল্প তেলেই কিন্তু বেগুনগুলো বেশ সুন্দরভাবে ভেজে নেওয়া গেছে। ভেজে নেওয়া বেগুনগুলোকে তুলে নিচ্ছি। কড়াইতে আরও একটু তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা গরম হলে কয়েকটা বড়ি ভেজে নেব। বড়িগুলোকে বেশ লাল করে ভেজে নিচ্ছি। আর আমি এখানে কিন্তু বিউলির ডালের বড়ি ব্যবহার করেছি। বড়ি যদি আপনাদের হাতের কাছে থাকে অবশ্যই কিন্তু এই রান্নাতে আপনারা বড়ির ব্যবহার করবেন। বড়িগুলোকে ভেজে নিয়েছি, এতটা তেলের প্রয়োজন নেই, কিছুটা তেল কমিয়ে রাখছি, পরে তেলটা আমরা ব্যবহার করব। এবার লবণ হলুদ মাখিয়ে নেওয়া আলুগুলোকেও ভেজে নেব। আলুগুলোকেও বেশ ভেজে নিয়েছি। এবার এই ভেজে নেওয়া আলুর মধ্যে দিয়ে দিচ্ছি জল। যতটা আমরা এখানে ঝোল রাখবো সেই হিসাবেই কিন্তু জলটাকে আমাদের দিতে হবে। এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতন লবণ, আর তার সাথেই দেব হলুদ, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। খুব ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর একটা ঢাকা দিয়ে আলুটাকে একটু সেদ্ধ হওয়া অবধি আমরা অপেক্ষা করব। আলুটা একটু সেদ্ধ হতে থাক, ততক্ষণ আমরা মাছের জন্য মশলাটাকে তৈরি করে নিই। আমি যেহেতু মায়ের রেসিপিতে আজকের রান্নাটা করছি, মাকে দেখেছি রান্নাটা বাটা মশলায় করতে, তাই আজকের রান্নাটা আমি বেটেই রান্না করব। একটা শিলপাটায় নিয়ে নিচ্ছি এক চামচ গোটা জিরে, তার সাথে বেশ কয়েকটা গোলমরিচ আর কয়েকটা কাঁচা লঙ্কা। এবার অল্প করে জল দিয়ে মশলাটাকে মিহি করে আমরা বেটে নেব। যতই আমরা সময় বাঁচানোর জন্য গুঁড়ো মশলায় রান্না করি না কেন, সবসময় কিন্তু বাটা মশলাতেই রান্নার স্বাদটা ভালো আসে। কিন্তু আমাদের হাতে সময় কম বা আমরা পরিশ্রম কম হওয়ার জন্য কিন্তু বেশিরভাগ সময়তেই গুঁড়ো মশলাতে রান্না করে থাকি। কিন্তু কখনো সখনো যদি আমরা একটু বাটা মশলায় রান্না করি, সেই রান্নার স্বাদ কিন্তু অনেক গুণে বেড়ে যায়। দেখুন মশলাটাকে একদম মিহি করে বেটে নিয়েছি। মশলা আমার তৈরি হয়ে গেছে।
এদিকে আমি কড়াইয়ের ঢাকাটাকে সরিয়ে নিচ্ছি। আলুগুলো বেশ মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে ভেজে নেওয়া মাছ, বেগুন আর ভেজে নেওয়া বড়িগুলোকে দিয়ে দিতে হবে। সমস্ত কিছুকে দিয়ে দেওয়ার পর একই সাথে বেটে নেওয়া মশলাটাকেও আমরা দিয়ে দেব। এই মশলাটা কিন্তু কোনো রকম কষানো যাবে না, একদম এই কাঁচা জিরে আর গোলমরিচের একটা সুন্দর গন্ধ কিন্তু এই রান্নাতে অন্য রকম মাত্রা এনে দেয়। এবার মশলাটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আবারও ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করছি। 6 থেকে 7 মিনিট পর ঢাকাটা সরিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ঝোলটা বেশ অনেকটা কমে গেছে আর আলু কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, বেগুনও সেদ্ধ হয়ে গেছে, মাছগুলো ঝোলের মধ্যে বেশ সেদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কোনো কিছুই কিন্তু ভেঙে যায়নি, বড়িগুলোও সেদ্ধ হয়ে বেশ বড় বড় হয়ে গেছে। এবার ঝোলটাকে একটা পাত্রে নামিয়ে কড়াইটাকে একটু পরিষ্কার করে নিলাম। কড়াইতে সামান্য একটু তেল দিয়ে তেলের মধ্যে কালো জিরে ফোড়নে দিয়ে ফোড়নটা হয়ে গেলে এবার মাছের ঝোলটাকে ফোড়নের ওপর ঢেলে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে এই সময় মিডিয়ামে রাখবো আর দিয়ে দেবো বেশ খানিকটা ধনেপাতা কুচি। ধনেপাতাটাকে দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে 2 মিনিট মতন একটু মাছের ঝোলটাকে রান্না করতে হবে। তবে এই সময় কিন্তু খুব বেশি এটাকে নাড়ানাড়ি করা যাবে না, যেহেতু বড়িগুলো বেশ সেদ্ধ হয়ে বড় হয়ে গেছে আর তাছাড়া মাছ, সবজি মানে বেগুন, আলু এগুলোও নরম হয়ে গেছে। খুব বেশি ঘাটাঘাটি করলে কিন্তু সমস্ত কিছু ভেঙে যাবে। তাই খুব আলতো হাতে একটু মিশিয়ে নেওয়ার পর 2 মিনিট মতন রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে আজকে আমাদের মৌরলা মাছের দারুণ সুস্বাদু হাতে বাটা মশলায় এই রেসিপি। একবার রেসিপিটা আপনারা বাড়িতে তৈরি করুন, দেখবেন গরম ভাতে এই গরমের দিনে খেয়ে তৃপ্তি পাবেন। খুবই সুস্বাদু একটা রেসিপি, একটা হালকা পাতলা মৌরলা মাছের রেসিপি। তো কেমন লাগলো আজকের এই মৌরলা মাছের রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন, আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। আশা করছি আজকের এই মৌরলা মাছের রেসিপি আপনাদের সবার খুব ভালো লাগবে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই।